আসসালামু আলাইকুম। আমি Dr. Monzur Morshed। আজকে কথা বলবো ডায়াবেটিস হওয়ার আগেই হার্টের ক্ষতি শুরু হয়। আমি শুধু নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে যে টপিকটা নিয়ে আমি আলাপ করব সেটি এমন একটি বিষয় যা অনেকেই জানেন না। হ্যাঁ, সেটি হচ্ছে যে ডায়াবেটিস হওয়ার আগেই কি হার্টের ক্ষতি শুরু হয়ে যায়? আপনার রক্তে চিনি স্বাভাবিকের চেয়ে একটু বেশি থাকলেই, অর্থাৎ আপনি যদি প্রি ডায়াবেটিসে ভোগেন, তাহলে সেই সময় থেকে আপনার হৃৎপিণ্ডের ক্ষতি শুরু হয়ে যেতে পারে। এটি নীরবভাবে ঘটে, কোনো ব্যথা, কোনো সতর্ক সংকেত ছাড়াই। আর আমরা যখন বুঝতে পারি তখন অনেক সময় অনেক দেরি হয়ে যায়। প্রথমে বুঝে নিই প্রি ডায়াবেটিস আসলে কি। যখন আপনার ফাস্টিং ব্লাড সুগার, খালি পেটে ব্লাড সুগার 100 থেকে 125 মিলিগ্রাম পার ডেসিলিটারের মধ্যে থাকে, অথবা হিমোগ্লোবিন A1C 5.7 থেকে 6.4% থাকে, তখন সেটিকে আমরা প্রি ডায়াবেটিস ধরা হয়ে থাকে। মানে আপনি এখনও ডায়াবেটিক নন, কিন্তু ঝুঁকিতে আছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছেন বিশ্বে প্রায় 35 কোটিরও বেশি মানুষ এই প্রি ডায়াবেটিসে ভুগছেন এবং তাদের এক তৃতীয়াংশ, 1/3, আগামী 5 থেকে 10 বছরে ডায়াবেটিসে পরিণত হবেন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো হার্টের ক্ষতি ডায়াবেটিস হওয়ার আগেই শুরু হয়ে যায়। যখন রক্তে অতিরিক্ত চিনি জমে তখন সেটি শরীরের ভিতরে quote and quote oxidative stress এবং কোট অ্যান্ড কোট ইনফ্ল্যামেশন তৈরি করে। তো এই যে দুটি শব্দ আমি বললাম, অক্সিডেটিভ স্ট্রেস, ইনফ্ল্যামেশন, এই প্রক্রিয়াগুলোই আমাদের রক্তনালীর দেয়াল শক্ত এবং অনমনীয় করে তোলে। মিন্স যে ইলাস্টিসিটি আছে সেগুলি ফ্লেক্সিবিলিটিটা অনেক চলে যায়, ফলে রক্ত সহজে প্রভাবিত হতে পারে না এবং হৃৎপিণ্ডকে রক্ত পাম্প করতে বেশি কষ্ট করতে হয়।
এটি ধীরে ধীরে আথারোস্ক্লেরোসিস তৈরি করে, অর্থাৎ রক্তনালীতে চর্বি ও কোলেস্টেরলের আস্তরণ জমে যায়। একটি গুরুত্বপূর্ণ গবেষণা Journal of the American College of Cardiology 2023-তে দেখা গিয়েছে, যাদের প্রি ডায়াবেটিস আছে তাদের মধ্যে হৃদরোগের ঝুঁকি 30%-এরও বেশি, এমনকি ডায়াবেটিসে পরিণত হওয়ার আগেই বেড়ে যায়। আরও আশ্চর্যের বিষয় হলো, এই ক্ষতি শুধু বড় রক্তনালীতে নয়, বিভিন্ন হার্টের কোষ এবং ছোট ছোট মাইক্রোভাস্কুলার আর্টারিওল বা ক্যাপিলারি এই সমস্ত নালীতেও কিন্তু ঘটে। ফলে হার্টের পাম্পিং ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। হালকা, এতে কি হবে? আপনার বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যায়। প্রিডায়াবেটিসে সাধারণত কোনো লক্ষণ দেখা যায় না, তবুও কিছু সফট ইঙ্গিত আপনাকে দিবে, যেমন ক্লান্তি হওয়া, শক্তি কমে যাওয়া, হালকা বুক ধড়ফড় বা চেস্টের মধ্যে প্রেশার, চাপ অনুভব করা, ঘন ঘন ঘুম ভেঙে দেওয়া বা অতিরিক্ত তৃষ্ণা, থার্স্টি লাগা, পেটের চারপাশে বিভিন্ন ফ্যাট বেড়ে যাওয়া, ছোটোখাটো কাজেও হাঁপিয়ে যাওয়া। এই লক্ষণগুলো অনেক সময় আমরা উপেক্ষা করে থাকি, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে এগুলি একটা প্রাথমিক সতর্ক সংকেত। সো প্রথম ধাপ হলো সচেতনতা। আপনার ব্লাড সুগার যদি সামান্য বাড়তেও শুরু করে, তখন থেকেই জীবনযাপন পরিবর্তন করা অত্যন্ত জরুরি। সেটি কিভাবে করবেন? প্রথমে খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। এই যেমন কম চিনি, কম প্রসেস ফুড, প্রক্রিয়াজাত খাবার, বেশি করে সবজি এবং ফাইবার জাতীয় খাবার, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, চলাফেরা কিংবা ব্যায়াম করা, এগুলো কিন্তু আপনি করতে পারেন। আপনার রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। শরীরের ওজন 5 থেকে 7% কমাতে পারলেই আপনার প্রি ডায়াবেটিস অনেক সময় রিভার্স হয়ে যায়, মিনস আপনার প্রি ডায়াবেটিসটা চলে যায়। নিয়মিত পরীক্ষা করতে ভুলবেন না। এই যেমন হিমোগ্লোবিন A1C, lipid profile, আপনার ফ্যাট কেমন আছে শরীরে, প্রয়োজনে কার্ডিয়াক ক্যালসিয়াম স্কোর পরীক্ষা করুন। এই ছোট ছোট পরিবর্তনই আপনার হার্টকে দীর্ঘদিন সুস্থ রাখবে।
মনে রাখবেন, ডায়াবেটিস হওয়ার আগেই যুদ্ধটা শুরু করুন। আপনি যত তাড়াতাড়ি সচেতন হবেন, ততই আপনার হার্টকে রক্ষা করা সহজ হবে। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আমার অনুরোধ, নিজের ও পরিবারের সদস্যদের নিয়মিত পরীক্ষা করুন। প্রি ডায়াবেটিস মানে ভয় নয়, এটি একটা সতর্ক সংকেত, নতুন শুরু করার সুযোগ। আবারও বলছি, আমাদের হার্ট একটা, লাইফ একটা। আপনার হৃদয়কে ভালোবাসুন, হৃদয় আপনাকে অনেক ভালোবাসা দিবে। নিজে সচেতন থাকুন, অন্যের প্রতি সচেতনতা বৃদ্ধি করুন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব। সেই পর্যন্ত আল্লাহ আপনাদেরকে নিরাপদে রাখুন, সুস্থ রাখুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।